আসসালামু আলাইকুম ভাই, আপনাদের কাছে কি আমি চাপা মারি যে আমার প্রোডাক্ট গ্যারান্টি করা, আমার কাছে প্রোডাক্ট কিনে আপনারা ঠকবেন না? এটা কি আমি চাপা মারি? না ভাই, আমি চাপা মারি না। আমি কোনো মিশা কথা বলতে পছন্দ করি না যে আমার প্রোডাক্টের বিষয় আমি বাড়িয়ে বলবো আপনাদের কাছে, যতটুকু আছে ততটুকুই বলবো। আপনি 800 টাকা দিয়ে পাঞ্জাবি কিনবেন, আপনি তো 4000 টাকার পাঞ্জাবির কাপড়ের মান পাবেন না, 800 টাকার পাঞ্জাবির মানে পাবেন। তবে যেটা মার্কেটে 1000 টাকা, সেটা আমার কাছে 800 টাকা হলে পাবেন, এমন গ্যারান্টি আমি দিতে পারি। এমনকি টিকসই আপনার যে কোনো প্রোডাক্ট 6 মাস গায়ে দিছেন, 6 মাস ফিনছেন, নষ্ট হয়ে গেছে, এটা হবে না। কারণ আমি ওই মানের মাল, ওই মানের প্রোডাক্ট তৈরি করতে চাই। আর আমি ভাই সেরা হওয়ার চেষ্টা করি। কেউ যদি সেরা হতে চায় তাহলে কখনো ডুপ্লিকেট প্রোডাক্ট দিয়ে সেরা হওয়া সম্ভব না। আজকে আমি ডুপ্লিকেট মাল বিক্রি করব, কালকে আমার বাস্ট হওয়ার সম্ভাবনা থাকবে। এজন্য আমি ভাই অল্প দিনে বাস্ট হয়ে যাইতে চাই না। আমি যেটা বিক্রি করব সেটা অবশ্যই টিকসই একটা প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করব, যে প্রোডাক্টটা টিকসই হয়, অতি দ্রুত নষ্ট হয়ে যায় না। যাদের লাগবে হোয়াটসঅ্যাপে নক দিবেন, কল করবেন।